আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি আমাদের প্রোডাক্ট ভালো লাগে বা আপনারা নিতে চান, এই তিনটা নাম্বারের মধ্যে একটার মধ্যে যোগাযোগ করলে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, আমি প্রাইস ডিটেলস কিভাবে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট আমরা সবকিছু জানা দেবো। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল ইন্ডিয়ান সনপুরি প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান সনপুরি প্রোডাক্ট। এগুলি এগুলি অরিজিনাল, এগুলি কোনো মাস্টার কপি না, কোনো মানে একটা আছে বাংলা প্রোডাক্ট যেটা ইন্ডিয়ান প্রোডাক্টে বাংলাভাবে কাজ করা হয়, কিন্তু এটা অরিজিনাল, এটা অরিজিনাল সনপুরি। কারণ একটা প্রোডাক্ট আমি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন কেন এগুলা অরিজিনাল সনপুরি প্রোডাক্ট। জাস্ট এখানে চারটা কালারের চারটা আমি খুলে দেখাচ্ছি, জাস্ট দেখেন কালারগুলো দেখেন এবং প্রত্যেকটা ডিজাইন দেখবেন। আপনারা বল আপনারা বলতে পারবেন বলতে পারেন এগুলো অনেক প্রোডাক্ট আছে, আপনারা অনেক কমে নিতে পারতেছেন, বাট এই প্রোডাক্টটা একটু জাস্ট একটু দেখেন, দেখেন প্রোডাক্টের কাজটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট। কাজের ফিনিশিং গুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কাজের ফিনিশিং গুলো দেখেন। এগুলি যে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলি বলা লাগবে না, এগুলি কাজের ফিনিশিংই বলে দেবে এগুলার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আর আসলে এই প্রোডাক্টের মূল আকর্ষণ হলো এটার ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন। এই সনপুরি অনেক জায়গায় আপনারা পাবেন, কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট করা সনপুরি কোথাও পাবেন না। আমরা নিউ রোজিনা টেক্সটাইল, আমরা এনআর টেক্স, কারণ আমরা চাই সবসময় কাস্টমারের লাভ হোক, কাস্টমারের লাভ হোক। এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো জায়গা থেকে নিতে যাবেন চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে এগুলার প্রাইস বারোশো টাকা পড়বে না। আমি এতটুকু গ্যারান্টি দিলাম, এগুলার প্রাইস বারোশো টাকা পড়বে না। এই যে এটা আরো একটা কালার, মাশাআল্লাহ, এটা যেই কালারগুলো খুলতেছে ওই কালারগুলি আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আপনারা অনেকজনই এই সনপুরি প্রোডাক্ট হাজার পঞ্চাশ এগারোশো টাকা মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু এটা ডিজিটাল ওড়না থাকবে না। আর ডিজিটাল ওড়নার মধ্যেও কোয়ালিটি আছে, এই কোয়ালিটি, এই জাস্ট এই ওড়নাটা দেখেন, এই ওড়নাটার কাজটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা কাজের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজের ফিনিশিং দেখেন, জাস্ট দেখার মতো। আসলে এটা ক্যামেরাতে দেখলে হয়তো বা সবাই বুঝবেন না, তাই আমাদের শোরুমে আসেন, কাপড়টা ধরেন, কোয়ালিটিটা বুঝেন, আপনারা নিজের ইচ্ছাই আমাদের প্রোডাক্ট নিয়ে যেতে চাইবেন, কারণ এগুলি কাপড়ের কোয়ালিটি, এগুলি অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস। এটা সালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এটার মধ্যে চারটা কালার, আরো একটা কালার, এই যে বাঙ্গি কালারের মধ্যে একটা কালার আমি খুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলি প্রত্যেকটা প্রোডাক্ট সাতচল্লিশ প্লাস হবে, প্রত্যেকটা প্রোডাক্ট সাতচল্লিশ প্লাস হবে। এবং দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন। আর কিছু কিছু প্রোডাক্ট আছে ইন্ডিয়ান ইন্ডিয়ান ফ্যাব্রিক, কাজটা আমাদের দেশে হয়, কিন্তু এটা টোটালি কাজ ইন্ডিয়াতে হয়েছে, এটা আমাদের দেশি প্রোডাক্ট না, টোটালি ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনার ইন্ডিয়ান সনপুরি অরিজিনাল ডিজিটাল ওড়না। এটার প্রাইস আপনারা চিন্তা করতে পারবেন না, টোটালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা যে কোনো জায়গাতে নিবেন চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে এটা চোদ্দশো টাকাও পড়বে না। আপনারা যারা যারা চান এটা ওড়নাটা কিন্তু কাট আউট করে নিতে পারবেন। এটা যাদের ইচ্ছে কাট আউট করে নিবে, যাদের ইচ্ছে কাট আউট করবে না। বাট আমি প্রতিবার বলি, দেখেন ওড়নাটা জাস্ট দেখার মতো, কাজের ফিনিশিংটা দেখেন, প্রতিটা ফিনিশিং দেখেন, কাজের প্রত্যেকটা ফিনিশিং দেখেন। এই যে আরো একটা কালার, এই কালারটা জাস্ট অসাধারণ। এর আরেকটা কালারের মধ্যে জাস্ট জাস্ট এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। এবং বারবার একটা কথাই বলবো, প্রতিটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখেন, স্টিচ দেখেন, এবং দেখেন উল্টা পিঠটা দেখলেও বুঝতে পারবেন কতটুকু পরিমাণ স্টিচ খাটানো হয়েছে এই ইন্ডিয়ান প্রোডাক্টে। আমাদের দেশি মেশিনে এরকম কাজ, এরকম ফিনিশিং আনা পসিবল না, বাট আমরা সবসময় চাই কাস্টমারের লাভ হোক, সেই জন্য আমরা এই অরিজিনাল প্রোডাক্ট অফার প্রাইস, এই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে অফার প্রাইস। জাস্ট এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন, ওড়নাটা দেখলে জাস্ট প্রেমে পড়ে যেতে হবে, দেখার মতো একটা ওড়না। দেখেন প্রিন্টটা দেখেন, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এবং কাজের ফিনিশিং, প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট দেখার মতো। এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে এসে পড়েছে, হিউজ পরিমাণ স্টকে আছে, বাট এই প্রোডাক্ট কতদিন থাকবে আমি সঠিক বলতে পারি না, কারণ এইসব প্রোডাক্ট আমাদের সীমিত সময়ের জন্য থাকে। তো আপনাদের যাদের যাদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাইতেছেন বা আপনাদের প্রয়োজন, জাস্ট একটা স্ক্রিনশট আমাদের এই নাম্বারে পাঠাবেন, ইনশাআল্লাহ আপনাকে আমি প্রাইস ডিটেলস কিভাবে নিতে পারবেন সবকিছু জানা দিব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।